আলাইকুম। বাংলাদেশকে নিয়ে সমালোচনা করায় আকাশ চোপড়াকে ধুয়ে দিলেন আমাদের এবিডি ভিলিয়ার্স। তো এবিডি ভিলিয়ার্সকে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। akash chopra একটা কথা বলছিল যে ভাই দেখো, বাংলাদেশে কোনো জেনুইন অলরাউন্ডারই নাই, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ। সো আমার কাছে একটা বিষয় মনে হয়েছে যে ভাই আপনি যেহেতু মেহেদী হাসান মিরাজের নাম বলছেন, সেহেতু আমার মনে হয় আপনার বাংলাদেশ ক্রিকেট নিয়ে ওইরকম নলেজ নাই। মেহেদী হাসান মিরাজ কখনোই কোনো ধরনের জেনুইন অলরাউন্ডার নয়, বিশেষ করে আপনার T twenty format. So one day test এটা আলাদা জিনিস, কিন্তু টি টোয়েন্টিতে আপনি কখনোই তাকে জেনুইন বলতে পারেন না। সো আপনার মন্তব্যটি একদমই মানে কি বলবো অযৌক্তিক। সো ডি ভিলিয়ার্স একটা কথা বলছে, ভাই তুমি না জেনে এত কথা বইলা লাভ নাই, আপনি যেটা দেখছেন। তিনি আরো বলছে যে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে নাকি বিদায় হয়ে যাবে। সো এমন কথাটা যদি কেউ শোনে, আপনি রাসেল আর্নল্ডের কথা বলেন, আপনি আহ, রাসেল আর্নল্ড তিনি শ্রীলঙ্কার একটা ক্রিকেটার, তিনি বলছে যে ভাই দেখেন বাংলাদেশ যে কোনো মুহূর্তেই হুমকি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সো যে কোনো মুহূর্তে হুমকি, যে কোনো কিছুই হইতে পারে এবং বাংলাদেশ সম্প্রতি শ্রীলঙ্কাকে হারিয়ে আসছে এবং বাংলাদেশের Asia Cup প্রথম মিশন হচ্ছে হংকং এর বিপক্ষে। ফিকচারটা দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে বাংলাদেশের। আহ, আপনার কাছে কি মনে হয় তিনটে ম্যাচের মধ্যে বাংলাদেশ কয়টি ম্যাচ জিতবে একটু কমেন্ট করে জানান। তা আমি ব্যক্তিগতভাবে আফগানিস্তানের সাথে একটু টাফ হবে যদিও, কিন্তু শ্রীলঙ্কা এবং হংকং এর বিপক্ষে সুন্দরভাবে বাংলাদেশ ম্যাচটি জিতে যাবে এবং বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে, এটা আমি আ- আত্মবিশ্বাস মনে করি। আপনি কি মনে করেন বাংলাদেশ তিনটি ম্যাচের মধ্যে কয়টি ম্যাচ জিতবে? একটু জলদি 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 কমেন্ট করে জানান। ধন্যবাদ।